ভাইয়া ভাইরাল 3D বিছানার চাদর আজকে কত টাকায় দিবেন ভাইয়া?
ভাইয়া আজকে আমরা দিচ্ছি কম্বো অফার মাত্র 1750 টাকায়, 4 পিসের সেট।
কয় পিসের সেট? 4 পিসের সেট কম্বো অফারে পাচ্ছেন মাত্র 1750 টাকায়। আর ভাই যারা আমার চ্যানেল দেখে আসবে, মিঠু ব্লগস দেখে আসবে, তাদের জন্য ডিসকাউন্ট থাকবে না?
আচ্ছা, যারা আপনার চ্যানেল দেখে আসবে তাদের জন্য অবশ্যই ডিসকাউন্ট থাকবে, স্পেশাল ডিসকাউন্ট, তাদের জন্য মাত্র 1550 টাকায় দিব।
4 পিসের সেট, 4 পিসের সেট এখন মাত্র 1550 টাকা।
জি, 4 পিসের সেট 1550।
কি কি থাকবে ভাই 4 পিসের সেটের মধ্যে?
4 পিসের সেট থাকবে, দুইটা মাথার বালিশ কাভার আর একটা হচ্ছে কোল বালিশ কাভার।
দুইটা মাথার বালিশ। আচ্ছা, আর একটু দেখান কোলবালিশটা। এই যে দেখেন, এই যে এটা হচ্ছে কোলবালিশের একটা কাভার, বিগ সাইজের, একটু উঠান।
কোল বালিশ কাভার দেখেন, জি বিগ সাইজের, সবই বিগ সাইজের হবে।
আর সাথে থাকবে একটা ভাইরাল 3D বিছানার চাদর। ভাই এগুলোর কালার গ্যারান্টি হবে তো?
কালার গ্যারান্টি আপনি 10-15 বছর ইউজ করতে পারবেন, কোনো কালার যাবে না, কাপড় নষ্ট হবে না, একদম খুব ভালোভাবে ইউজ করতে পারবেন।
আচ্ছা, উড়াধুরা চালানো যাবে।
জি জি,
আচ্ছা ভাই এটার হচ্ছে ফেব্রিক্সটা কি ফেব্রিক্সের?
এটা হচ্ছে সুইস ভেলভেট কাপড়।
আচ্ছা চলুন আজকে দেখবো Esign Store থেকে কি কি ধামাকা অফার থাকে ভাইরাল 3D বিছানার চাদরের উপরে। গাইস আমরা আছি Esign Store আর আমাদের সাথে রয়েছেন বাপ্পি ভাই। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাইয়া আলহামদুলিল্লাহ।
ভাইয়া যারা সরাসরি আপনাদের শোরুমে এসে নিতে চাচ্ছে তাদের জন্য একটু লোকেশনটা বলে দিবেন ভাইয়া।
লোকেশন হচ্ছে New Market City Complex, Biswash Builders নামে সবাই চিনে, বিশ্বাস বিল্ডার্সের দ্বিতীয় তলা 141 নম্বর দোকান।
জি রাইট, এখানে আসলে কিন্তু পেয়ে যাবেন ভাইরাল 3D বিছানার চাদর। ভাইরাল 3D বিছানার চাদর পেয়ে যাবেন অবিশ্বাস্য দামে। আজকের অফার, একটা কিনলে তিনটা ফ্রি, একটা কিনবেন সাথে কিন্তু তিনটা ফ্রি পেয়ে যাবেন Esign স্টোরের পক্ষ থেকে। যারা লাইভ দেখছেন অবশ্যই শেয়ার করে দিবেন আর একটা কমেন্টস করে দিবেন। ভাই আজকে একটা কিনলে তিনটা ফ্রি দিবেন তো?
জি ভাইয়া অবশ্যই।
আচ্ছা অবশ্যই দিবেন। আর আজকে থাকছে কম্বো অফার।
জি
চলুন দেখা শুরু করি ভাই।
জি, কম্বো অফারে থাকবে দুইটা মাথার বালিশের কাভার আর একটা থাকবে কোল বালিশের কাভার।
কম্বো অফারে কি কি থাকবে? আচ্ছা, কোলবালিশের কাভার,
সবগুলো কিং সাইজের হবে, আপনার বেডশিটও কিং সাইজের হবে, মাথার বালিশ কিং সাইজ, কোল বালিশের কাভার কিং সাইজ, সব কিং সাইজ।
আচ্ছা সব কিং সাইজ।
জি
আচ্ছা যার যেটা পছন্দ হবে স্ক্রিনে নাম্বার রয়েছে, নাম্বার দেখবেন আর স্ক্রিনশট নেবেন আর ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দিবেন।
জি
আচ্ছা একটু কোলবালিশের কাভারটা একটু উঠান তো ভাই। ভাই এই যে ফুলটা দেখে মনে হচ্ছে তো জীবন্ত, মানে ফুটে আছে, মানে হাত দিয়ে ধরা যাবে।
জি জি
ভাই এগুলোর রং কস সব গ্যারান্টি হবে তো?
ভাই 10-15 বছর ইউজ করবেন, কিচ্ছু হবে না, আপনার কালার গ্যারান্টি, 100% colour guarantee এবং কাপড়ও গ্যারান্টি, কাপড় নষ্ট করতে পারবেন না।
কিচ্ছু হবে না? আচ্ছা মানে 100% colour guarantee. আচ্ছা কাপড়ও নষ্ট করা যাবে না দেখেন, এবং দেখে কিন্তু মনে হচ্ছে একদম জীবন্ত। ভাই এই খাটের মানে সাইজটা কি হবে বলেন?
এটা হচ্ছে আমাদের bed sheet হচ্ছে 7.5 ফিট বাই 8.5 ফিট, যেটা কিং সাইজ আর কি।
জি মানে কিং সাইজটা।
জি জি,
আচ্ছা ওকে, চলুন একটা একটা করে তাহলে দেখি ভাইয়া।
আচ্ছা জি অবশ্যই আমাদের কালেকশন মোটামুটি অনেক কালেকশন আছে, প্রায় 20টার উপরে কালেকশন আছে।
হ্যাঁ জি
আরও নতুন নতুন ডিজাইন আসবে, আপনাদেরকে আমরা সবগুলোই দেখাবো।
জি,
হ্যাঁ, আমাদের
এই যে দেখেন ভাই, এইটা তো ভাইরাল একটা, মানে কাস্টমার এত ডিমান্ড, কাস্টমার কিন্তু এটা খুব চাই, তাই তো?
জি জি, এটা প্রচুর ডিমান্ড।
অনেক চাহিদা কাস্টমারের। দেখেন কত সুন্দর, মনে হচ্ছে এই ফুলটা মনে হচ্ছে জীবন্ত একটা ফুল ফুটে আছে।
জি,
আচ্ছা, সো যারা এটা নেবেন, এটার সাথে কিন্তু সেম ডিজাইনের, একই ডিজাইনের মধ্যে আপনারা মাথার বালিশ দুইটা পাবেন, আর একটা হলো কোল বালিশ পাবেন।
আর কোল বালিশ। জি
প্রাইস থাকতেছে ভাই কত টাকা বলেন?
ভাই, 1750 টাকা।
Regular price.
জি,
আর যারা আমার চ্যানেল দেখে আসবে ভাই,
আপনার চ্যানেল দেখে আসলে স্পেশাল ডিসকাউন্ট থাকবে, সেটা হচ্ছে সবার জন্য মাত্র 1550 টাকা।
হ্যাঁ, তিন পিসের সেট, সরি 4 পিসের সেট মাত্র 1550 টাকা।
4 পিসের সেট। জি, 1550 টাকা।
সারা বাংলাদেশ হোম ডেলিভারি নিতে পারবেন 64 জেলায়। আচ্ছা দেখেন আরেকটা ডিজাইন দেখেন, যারা ডার্ক কালার পছন্দ করেন তাদের জন্য একদম ডার্কের মধ্যে, মানে যাদের বাসায় ছোট বেবিরা আছে তারা কিন্তু এই ডার্ক কালারটা নিতে পারেন।
আর
দেখেন খুব সুন্দর দেখতে, এক কথায় অসাধারণ, অসাধারণ। ওকে, এরপর একটা ভাইয়া আরেকটা ভাইরাল কালার ভাই, এইটা দেখলে মনে হয় যে ভাই, বিদেশে চলে আসছি, মনে হয় ইউরোপ আমেরিকাতে আসছি, কি বলেন?
জি জি ভাইয়া, এটা হচ্ছে সবচেয়ে বর্তমানে হিট কালেকশন আমাদের।
রাইট, মানে হিট কালেকশন।
জি
যারা দেখতেছেন এটা এত সুন্দর লাগে আমার কাছে, মানে দেখলেই আসলে মনটা ভরে যায়।
জি
একদম জীবন্ত একটা ফুল দেখেন, খুব সুন্দর।
জি। আর আরেকটা কথা সবার উদ্দেশ্যে বলি, সেটা হচ্ছে আপনারা অনেকেই অনেক কম দামে দেখবেন যে অনেকে অনেক কম দামে দিচ্ছে 3D bed sheet.
হ্যাঁ জি, হ্যাঁ
হ্যাঁ, আমি বলবো যে এই কম দামে কিনে প্রতারিত না হয়ে একটু বেশি টাকা দিয়ে অরিজিনাল প্রোডাক্ট কিনুন।
জি, মানে অরিজিনাল,
আমাদের প্রোডাক্ট আপনি ডেলিভারি ম্যানের সামনে প্রোডাক্ট ভালোভাবে চেক করে তারপরে আপনি টাকা পেমেন্ট করবেন।
রাইট।
আমাদের 1 টাকা অগ্রিম পেমেন্ট করতে হবে না, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি। হ্যাঁ, আমরা অরিজিনাল প্রোডাক্টের গ্যারান্টি দিচ্ছি। হ্যাঁ, সেজন্য আমরা এই সুযোগটা দিচ্ছি আপনাদেরকে প্রোডাক্ট চেক করে রিসিভ করার জন্য, পেমেন্ট করার জন্য।
আচ্ছা, Esign Store এর পক্ষ থেকে নেক্সট দেখাবেন ভাইয়া।
জি
এই ডাইনিং টেবিলে বসলে, মানে বসে খেতে বসলে যেটা হবে ভাই, মানে কি বলবো, মনে হচ্ছে যে একটা 5 স্টার হোটেলে বা একটা ভালো হোটেলে বসে খাচ্ছেন, মানে খাবারের রুচিটাই বেড়ে যাবে নাকি?
জি জি, বেড়ে যাবে। জি,
এই যে দেখেন ডার্ক কালারের মধ্যে যারা চাচ্ছেন তারা এটা নিতে পারেন। প্রাইস পড়তেছে 1050 টাকা।
1050 টাকা।
জি, এরপরে ওয়াও, আরেকটা চমৎকার, একদম কি বলবো, এই ফুলটা এত সুন্দর লাগে, আর আপুদের খুব পছন্দের একটা কালার, পার্পেল কালার। প্রাইস পড়তেছে 1050 টাকা।
1050 টাকা।
জি
আর যারা bed sheet এবং ডাইনিং টেবিলের কাভার একসাথে অর্ডার করবেন তাদের জন্য বিশেষ মূল্য ছাড় আছে।
হ্যাঁ, আচ্ছা, সো যারা একসাথে কম্বো নেবেন তারা কিন্তু আরো ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন Esign Store এর পক্ষ থেকে। ওকে, প্রাইস থাকতেছে অনলি সিঙ্গেল 1050 টাকা। আর একটা দেখেন খুব সুন্দর কালারফুল, আমি বলবো ডাইনিং টেবিলে এই কাভারগুলো মানে জাস্ট কি বলবো, মানে অসাধারণ লাগবে।
জি
আর আত্মীয় স্বজন আসলে, বাসায় গেস্ট আসলে বলবে যে এটা কোথা থেকে নিয়ে আসছেন, মানে সবাই কিন্তু একটা কথাই জিজ্ঞেস করবে।
জি। আর এগুলোর সাথে হচ্ছে 6 পিস চেয়ার কভার থাকবে, সবগুলো সেটের সাথে 6 পিস চেয়ার কভার থাকবে।
আচ্ছা, সবগুলো সেটের সাথেই 6 পিস করে থাকবে।
জি,
আচ্ছা, এই যে দেখেন কত সুন্দর একটা ডাইনিং টেবিলের কাভার। ওকে, প্রাইস থাকতেছে 1050 টাকা, 6 পিস চেয়ার কাভার অথবা 4 পিসের চেয়ার কাভার সহ।
1050 টাকা।
ওকে, 1050 টাকা।
জি জি,
নেক্সট কোনটা দেখাবেন ভাইয়া? এই যে আরেকটা এক ফুলের মধ্যে যারা চাচ্ছে মুক্তা ডিজাইন, এই যে দেখেন গোলাপ আর চারপাশে হচ্ছে মুক্তা, খুব সুন্দর লাগে দেখতে, অসাধারণ, এক কথায় অসাধারণ।
এটা আমাদের অনেক হিট একটা ডিজাইন।
আচ্ছা, প্রাইস পড়তেছে মাত্র 1050 টাকা।
1050 টাকা।
ওকে, এরপরে এই যে দেখেন আরও, এটা হচ্ছে আরেকটা পার্পেল কালার, খুব সুন্দর, আপুদের খুব পছন্দের একটা কালার, এগুলো দেখলেই আসলে খুব ভালো লাগে।
জি,
প্রাইস থাকতেছে 1050 টাকা করে।
1050 টাকা।
আচ্ছা ভাই, অনেকে দেখা যায় কুশন কাভার চান, আপনাদের কাছে কুশন কাভারগুলো পাওয়া যায়, আমরা কিছু কুশন কাভার দেখাচ্ছি।
আচ্ছা, জি জি, কুশন কাভার আমাদের কুশন কাভার প্রায় 40টার উপরে ডিজাইন আছে। আমরা আপনাদেরকে আপাতত কয়েকটা ডিজাইন দেখাচ্ছি।
আচ্ছা, এই যে দেখেন, যারা নেবেন হোয়াটসঅ্যাপে একটু ভিডিও কল দিয়ে দেখে নেবেন। এই যে দেখেন, এগুলো কত করে পড়ে পার পিস?
জি জি, এগুলো হচ্ছে আপনার 5 পিসের সেট 600 টাকা।
হ্যাঁ, পাঁচটা নর্মালি সোফাতে 5টা কুশনই থাকে, সেক্ষেত্রে আপনি পাচ্ছেন 600 টাকায়, মানে 100 টাকারও কম পড়তেছে পার পিস।
জি জি, 600 টাকা। না, পার পিস 120 টাকা পড়তেছে।
ও 120 টাকা করে।
জি জি, 5 পিস 600 টাকা।
আচ্ছা, 5 পিস দিচ্ছেন, ও 5 পিস 600 টাকা। আচ্ছা আচ্ছা, ওকে, প্রাইস পড়তেছে 5 পিসের সেট 600 টাকা।
জি, 600 টাকা।
এই যে দেখেন, খুব সুন্দর সিনারির মধ্যে পেয়ে যাচ্ছেন, সব 3D। এই যে দেখেন, প্রত্যেকটাই আসলে মাথা নষ্ট করা, এগুলো আসলে সোফায় আসলে রাখলেই খুব সুন্দর লাগবে দেখতে। ওকে, এই যে দেখেন খুব সুন্দর, প্রাইস পড়তেছে 5 পিসের সেট অনলি 600 টাকা। এই যে দেখেন 600 টাকা। এক কথায় যারা মূলত এক ফুলের মধ্যে নিবে তাদের জন্য এক ফুল কালেকশন আছে। এই যে দেখেন, এই যে এক ফুল কালেকশন আছে, দেখেন অনেক সুন্দর। ভাই আপনারা কি কুশনগুলো বিক্রি করেন?
জি জি, আমরা কুশন বিক্রি করি। এটা হচ্ছে
5 পিস। হ্যাঁ, কত বাই কত এটা?
মাইক্রোফাইবারের তৈরি। এটা 16 বাই 16।
16 বাই 16, বড় সাইজটাই।
জি, এটা 750 টাকা 5 পিসের সেট।
আচ্ছা, কত করে প্রাইস পড়বে? 750 টাকা। 5 পিসের সেট 750 টাকা।
আর যারা যারা কুশন কাভার এবং কুশন একসাথে নেবেন, 5 পিস 5 পিস 10 পিসের সেট একসাথে নেবেন, তার জন্য ডেলিভারি চার্জ ফ্রি।
চাইলে হ্যাঁ হ্যাঁ, সারা বাংলাদেশ।
জি, সারা বাংলাদেশ।
ওকে, সো যারা 3D বিছানার চাদর কিনবেন কিংবা কুশন কাভার কিনবেন বা ডাইনিং টেবিলের কাভার কিনবেন, A to Z সব কিছু কিন্তু একটা দোকানেই পাবেন, সেটা হলো New Market City Complex Esign Store, বাপ্পি ভাইয়ের দোকানে।
জি,
আর আরও অনেক কালেকশন আছে, তো আমি আসলে দেখে শেষ করতে পারবো না, ভিডিওটা এখানেই শেষ করে দিব। আর যারা অর্ডার করবেন দ্রুত অর্ডার করে ফেলবেন। আর ভাইয়ের কাছে কিন্তু ওই যে কালেকশনের শেষ নাই, সারাদিন সারা রাত দেখলেও শেষ হবে না। হোয়াটসঅ্যাপে কল করবেন, ভিডিও কল দিবেন, দেখে শুনে নিতে পারবেন। ধন্যবাদ সবাইকে। আর আমাদের চ্যানেল নতুন নতুন ভিডিও দেখতে আমাদের চ্যানেলের সঙ্গে থাকবেন, আর বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করে আমাদেরকে সাপোর্ট করবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।